হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনটি আমার চ্যানেলের আরও একটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে, কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে আশি লেভেল গোল্ডেন প্রোফাইল, বারোটি ভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং ইনকিউবেটর অনেকগুলো টপ গান স্কিন থাকবে এবং ছয়শো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden season five, season eight, nine সহ অসংখ্য পুরনো এলিট প্লাসের বান্ডেল এবং purple shade bundle, doctor bundle, golden shade bundle, white T shirt, season one two three four এর বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড একশো প্লাস ইমোট কালেকশন থাকবে, সাথে ফিমেল কালেকশনটাও অ্যাভেলেবেল। সো গাইস, বুঝতে পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আশি অ্যান্ড লাইক হচ্ছে তেতাল্লিশ হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট বারোটি ইভো গান থাকবে, তার ভিতরে পাঁচটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল এবং বাকিগুলো চার লেভেল করে থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট পনেরোটি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট উনিশটি স্কিন। এম চোদ্দো দশটি স্কিন, স্কার টাইটেন স্কার পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি চার লেভেল করা থাকবে এবং আরও অনেকগুলো স্কিন। কুপিড স্কার পেয়ে যাচ্ছি, সর্বমোট আঠারোটি স্কিন। গ্রোজা ছয়টি স্কিন, ফামাস ইভোটি তিন লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছে, সর্বমোট ষোলোটি স্কিন। এক্সএমের চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট আটটি স্কিন। এন নাইন ফোর এগারোটি স্কিন, প্লাজমা পাঁচটি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল পাঁচটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেজ এগারোটি স্কিন, ড্রাগন আপ ষাটটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এসিডটি চারটি স্কিন থাকবে। এম টু ফোর নাইন পাঁচটি স্কিন, এম সিক্সটি ষাটটি স্কিন এবং কর্ডের দুটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি চার লেভেল করা থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। বিএসএস চারটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি পাঁচ লেভেল করা থাকবে এবং কোবরা এমপি ফোরটিও পাঁচ লেভেল করা থাকবে, সাথে সবুজ পোকাটি পেয়ে যাচ্ছে এবং বানি এমপি ফোরটি থাকবে।
সর্বমোট ষোলোটি স্কিন। পি নাইনটি দশটি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট ছয়টি স্কিন। ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন এবং বিজন তিনটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে নূতন ইভোটি চার লেভেল করা এবং ইনকিউবেটর অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট ষোলোটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার তিনটি স্কিন, ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, ট্রোগন তিনটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সাথে লেভেলটাও হাই, আশি লেভেল অ্যান্ড গোল্ডেন প্রোফাইল এবং ড্রেস কালেকশনটা কিন্তু ওপি। তো সব মিলিয়ে একটি পারফেক্ট কালেকশন কিন্তু রিভিউ করতে যাচ্ছি আজকে। এবারে আমরা ফিস্টির স্কিনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ ছয়টি ফিস্টির স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এবারে গ্রেনেড স্কিনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট ছেষট্টিটির মতো গ্রেনেড স্কিন থাকবে এবং একত্রিশটির মতো ওয়াল স্কিন থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। ফ্রি ফায়ার এখন পর্যন্ত সবথেকে বেস্ট এবং রেয়ার হেয়ার হচ্ছে এটি, এবং ডক্টর বান্ডেলের হেয়ার এটিও কিন্তু রেয়ার হেয়ার, এটিও পেয়ে যাচ্ছি। কোবরা বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন গোল্ডেন সিজন ফাইভের ক্যাপটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর ক্যাপ থাকবে। আর্টিক ব্লুর হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট তিনশো উনত্রিশটির মতো হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, সিজন থ্রির মাথা, সিজন ওয়ানের মাথা, সামুরাইয়ের মাথা, সিজন ইলেভেনের মাথা, সিজন এইটের হেয়ার ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি incubator top bundle. Golden shade বান্ডেলটি পেয়ে যাব, purple shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেলটি থাকবে, সিজন ওয়ানের বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন টু এর র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট পেয়ে যাব, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, সিজন নাইনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন ইলেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু পেয়ে যাব। এটি একটি ইভেন্টের বান্ডেল ছিল। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব। সিজন টেনের র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি। নর্মাল সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাব। নর্মাল সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। থ্রি ফোরের র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি। অনেকগুলো জার্সি পেয়ে যাব। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টগুলো পেয়ে যাচ্ছি গাইস। এখানে কিন্তু ফিমেল কালেকশন অ্যাভেলেবেল ছিল, বাট ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে পাঁচশো নয়, সেটি আমার নাম্বার, লাস্টে দুশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, lol emote, rose emote, push up emote ছাড়া অসংখ্য রেয়ার ইমোট কালেকশন পেয়ে যাব। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো এগারোটির মতো ইমোট কালেকশন থাকবে। এবার আমরা অ্যানিমেশনগুলো দেখে নিব। অসাধারণ আটটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি এবং একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইজ, আজকের কালেকশন এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।